ঠিক আছে।
হুম।
হ্যালো বন্ধুরা, আমি এখন কোথায় আছি জানেন? একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, যার ভিডিও একদিনে পোস্ট করলে তার ফানি ভিডিও একদিনে তার ভিউ হয় প্রায় 6 মিলিয়ন। সেই এত বড় কন্টেন্ট ক্রিয়েটর, এত বড় সেলিব্রিটি, তার দোকানে আমি এখন এসেছি। তার সাথে একটু সাক্ষাৎকার নিব, তার সাথে একটু কথা বলবো কেন সে এত বড় কন্টেন্ট ক্রিয়েটর, অত বড় সেলিব্রিটি হয়ে কেন সে চুল কাটছে, একটু তার কাছ থেকে একটু জানতে চেষ্টা করব। হাফর নাম হলো তুমি।
এদিক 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 থেকে এদিক থেকে এদিক থেকে।
এই যে আমার ভাইটি, তিনি একদিনে প্রায় 6 মিলিয়ন তার ফানি ভিডিও ভিউজ হয়। এখন সে চুল কাটছে, কেন এই চুল কাটছে আমি তার কাছ থেকে একটু জানতে চাইবো। হ্যালো ভাই, বড় ভাই, সেলিব্রিটি ভাই, আপনি এখন চুল কাটছেন কেন? আপনার ভিডিও তো একদিনে 6 মিলিয়ন ভিউ হয়।
আরে ভাই, আমি যার সাথে ভিডিও করতাম ওই পেজটা আমার না, বুঝছেন? পেজটা হইছে আরেকজনের। এখন সে আমারে দিয়া ইনকাম কইরা সে ভাইরাল, আমার ভিডিও কয়েকটা ভাইরাল হইছে, এতে কইরা সেও ভাইরাল। এখন সে যদি আমাকে ওই পেজের থেকে ইনকাম না দেয় তাহলে কেমনে ভিডিও করব? তাই বাধ্য হয়ে চুল কাটা ধরছি আবার,
ও
বুঝতে পারছেন?
অবশ্যই দর্শক বুঝতে পারছেন যে এই ভাইটির মনে খুবই দুঃখ, দুঃখ নিয়ে তিনি কন্টেন্ট ক্রিয়েটর সাথে যোগ দিয়ে কাজ করে তিনি এখন টাকা পাচ্ছেন না। আর যে পেজটিতে কাজ করেছেন সেই পেজটি হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস।
কি আর করব, বাধ্য হয়ে এখন চুল কাটছি।
কারণ।